প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আসলে আমার আলোচ্য বিষয় হলো Transmission and distribution of electrical power one বা transmission and distribution of electrical power, অর্থাৎ অর্থাৎ TD অথবা TD ওয়ান দুইটাই সিমিলার, জাস্ট সামান্য কিছু চেঞ্জ থাকবে। যেমন আমরা এর আগে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের একটা ম্যাথ করাইছিলাম, যেটা একটু এইটার তুলনায় সামান্য একটু ভিন্ন ছিল। এখন আমরা আরেকটা টাইপের ম্যাথ দেখব। এখানে বলা আছে যে একটা শিল্প প্রতিষ্ঠানে তিন ফেজ চারশো ভোল্ট পনেরোশো kilowatt zero point six lagging power ফ্যাক্টরের লোড আছে। এ প্রতিষ্ঠানের ক্যাপাসিটর ব্যাংক ব্যবহার করে পাওয়ার ফ্যাক্টরের মান জিরো পয়েন্ট এইট ল্যাগিং এ উন্নত করতে বা উন্নীত করতে হলে স্টার পদ্ধতিতে ক্যাপাসিটরের মান বের করো। যারা গত বেসিক ক্লাসটা দেখছেন তারা অবশ্যই কিন্তু আমার এই ম্যাথটা সম্পর্কে মোটামুটি ধারণা আছে। বলছিলাম যে ওটা থেকে আপনি মোটামুটি বুঝবেন, আর এখন যেটা করাবো সেটা যদি আপনি করেন তাহলে এই অধ্যায়ের অনেক ম্যাথ, অনেকগুলো ম্যাথ আপনি সলিউশন করতে পারবেন। আর আসি যে একটা শিল্প প্রতিষ্ঠানে থ্রি ফেজ, তার মানে এখানে তিন ফেজের কথা বলা আছে, চারশো ভোল্ট। আমরা জানি যে এখানে যে ভোল্টেজটা দেয়া থাকবে আর সেই ভোল্টেজটা সবসময় লাইন ভোল্টেজ দেয়া থাকবে, V L is equal to চারশো ভোল্ট, পনেরোশো কিলো ওয়াট। আমরা এই থেকে সাজাই, এই যে পনেরোশো কিলো ওয়াট, এইটা আমরা জানি যে পাওয়ার ত্রিভুজের এই যে কিলোওয়াটের মানটা সবসময় ভূমি বরাবর বসবে, তার মানে এখানে কিন্তু আমরা যা বুঝতে পারতেছি যে পনেরোশো কিলোওয়াট দেওয়া আছে। Zero point six lagging power factor, মানে এখানে একটা cos থিটার মান দেওয়া আছে, cos theta one is equal to zero point six lagging power ফ্যাক্টরের লোড আছে। এ প্রতিষ্ঠানে ক্যাপাসিটর ব্যাংক ব্যবহার করে পাওয়ার ফ্যাক্টরের মান জিরো পয়েন্ট এইট ল্যাগিং এ উন্নত করতে হবে, মানে আরেকটা পাওয়ার ফ্যাক্টরের মান দেওয়া আছে cos theta টুর মান বলা আছে zero point eight lagging, zero point six থেকে আমার জিরো পয়েন্ট এইট ল্যাগিং এ নিতে হবে। উন্নত করতে হলে স্টার পদ্ধতিতে, এই যে বাবা আমরা গত ক্লাসে কিন্তু বলে দিছিলাম যে এখানে দুইটা সংযোগ থাকতে পারে, একটা স্টার থাকতে পারে আর একটা ডেল্টা থাকতে পারে। যদি স্টার সংযোগ থাকে সেক্ষেত্রে আমাদের এখানে স্টার সংযোগ থাকলে আমাদের ফেজ ভোল্টেজ নির্ণয়ের ফর্মুলা হবে, আমরা বলছিলাম V L divided by root over three, অর্থাৎ লাইন ভোল্টেজের রুট থ্রি দ্বারা ভাগ দিয়ে নিতে হবে। এখন লাইন ভোল্টেজ কোনটা? লাইন ভোল্টেজ আমরা গতবারের ম্যাথে বলে দিছিলাম যে লাইন ভোল্টেজ ওইটাই যেটা আমরা এই ম্যাথের ভিতরে যেই ভোল্টেজটা উল্লেখ থাকবে, এই ম্যাথের ভিতরে কিন্তু এই যে চারশো ভোল্ট উল্লেখ আছে দেখছেন, এই চারশো ভোল্টই কিন্তু লাইন ভোল্টেজ।
এখন আমরা আসি যে এই যে পনেরোশো কিলোওয়াট আমাদের ভূমি বরাবর থাকলো, তাহলে লম্ব বরাবর আমাদের মান যেইটা থাকবে এই মানটাকে আমরা বলছিলাম যে রিঅ্যাক্টিভ পাওয়ার, এই টোটাল মানটাকে আমরা বলতে পারবো, আপাতত ধরে নেই এই টোটাল মানটা, টোটাল মানটাকে আমরা ধরে নিলাম K V A R one, total মানটাকে আমরা K V A R one ধরে নিলাম। আর এই অতিভুজ বরাবর যে মানটা থাকবে সেটাকে আমরা জানি যে বলা হয় কেভিএ। অতিভুজ বরাবর যে মানটা থাকবে সেই মানটাকে আমরা কিন্তু বলি কেভিএ। তাহলে এই যে অতিভুজ বরাবর যে মানটা থাকতেছে এই মানটাকে আমরা বলবো কেভিএ। ভালো করে খেয়াল করি, তাহলে এইটা এই মানটা হবে কি কেভিএ। তাহলে আমরা দিলাম কেভিএ ওয়ান। এখন দেখেন যখনই আমাদের এইখানে এই ত্রিভুজটা নিয়ে আমরা একটু কাজ করি, পনেরোশো দেওয়া আছে, cos theta মানে হলো এইখানে একটা কোণ দেওয়া আছে, কোণের মান আসছে cos theta, এখানে কোসাইন মান মানে ওই এই কোণের মানের সাথে যদি cos যুক্ত করা হয়, cos এর cos দিয়ে তারপর যদি কোণের মানটা দেওয়া হয় তাহলে জিরো পয়েন্ট সিক্স পাওয়া যায়। তার মানে আমরা কিন্তু বুঝতে পারতেছি এইখানে একটা থিটা আছে যেটার নাম আমরা দিলাম থিটা ওয়ান। তাহলে এখন আমরা সর্বপ্রথম এই cos theta one যে দেওয়া আছে এটা নিয়ে আমরা কাজ করি। এটা নিয়ে কাজ করে প্রাথমিক পর্যায়ে জিরো পয়েন্ট সিক্স এ এইখানে যে ইনফরমেশন গুলা পাই, অর্থাৎ রিঅ্যাক্টিভ পাওয়ার, অ্যাপারেন্ট পাওয়ার যেগুলো পাবো ওইগুলো আমরা বের করে নিই। তাহলে আমরা জানি যে এখানে দেয়া আছে cos theta one is equal to zero point six। তাহলে cos theta is equal to আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে cos থিটার পরিবর্তে ভূমি বাই অতিভুজ বসাইলাম is equal to zero point six দিলাম। এখন ভূমির মান কত? ভূমির মান তো জানি পনেরোশো, পনেরোশো ভূমির পরিবর্তে দিলাম পনেরোশো ডিভাইডেড বাই অতিভুজ কোনটা, এই ত্রিভুজের অতিভুজ কোনটা কে ভি এ ওয়ান না, তাহলে আমরা এখানে অতিভুজের পরিবর্তে দিলাম K V A one is equal to zero point six. এখন আমরা এই অতিভুজের মান অর্থাৎ কে ভি এ ওয়ান এর মান যদি বের করতে চাই তাহলে কে ভি ওয়ানটা জাস্ট এই পাশে নিয়ে যাব, জিরো পয়েন্ট সিক্সটা এই পাশে নিয়ে যাব, তাহলে এই পাশে কে ভি এ ওয়ান চলে আসবে আর পনেরোশোর সাথে এসে জিরো পয়েন্ট সিক্স ভাগ ভাগ হবে, তাহলে K V A one is equal to থাকতেছে পনেরোশো divided by zero point six. এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হলো দুই হাজার পাঁচশো কেভিএ। তাহলে আমরা কিন্তু এই কেভিএ ওয়ান এর মান পাচ্ছি, অর্থাৎ এই যে এই রেখাটার মান কিন্তু পাচ্ছি আপাতত দুই হাজার পাঁচশো। তাহলে দেখেন আমরা দুই হাজার পাঁচশো যদি ওইখানে পাই, তাহলে এইটা যদি ভূমি হয়, এইটা যদি অতিভুজ হয়, তাহলে আপনি এই লম্বর মানটা বের করতে পারবেন না। লম্বর মান মানেই কিন্তু কেভি এ আর ওয়ান। তাহলে আমরা লম্বর মান বের করি, আমরা জানি যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমরা লম্বর মান বের করতে হবে, তাহলে ভূমির অন্য পাশে ট্রান্সফার করি, ভূমি এই পাশে আছে যোগ অবস্থায়, এই পাশে আসলে হবে বিয়োগ। তাহলে এক পাশে থাকবে লম্ব স্কয়ার, আরেক পাশে অতিভুজ স্কয়ার সাথে ভূমি স্কয়ার এসে বিয়োগ হবে। তাহলে আমরা বলতে পারি লম্ব স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার মাইনাস হলো ভূমি স্কয়ার। এখন দেখেন এখান থেকে তো আমার লম্ব স্কয়ারের মান লাগবে না, লাগবে লম্ব মান। তো লম্ব মান যদি বের করতে হয় অবশ্যই স্কয়ার অন্য পাশে নিয়ে যাইতে হবে। তাহলে স্কয়ার এই পাশ থেকে অন্য পাশে নিলে রুট ওভার হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস হলো ভূমি স্কয়ার। তাহলে কে আমরা লম্বর মান বসাই, এখানে লম্ব বলতে কি K V A R one ধরা হয়েছে, তাহলে লম্বর পরিবর্তে K V A R one is equal to root over অতিভুজের পরিবর্তে কত লিখতে পারি, অতিভুজের পরিবর্তে ওই যে পঁচিশশো পাইছি দেখছেন, তাহলে আমরা অতিভুজের পরিবর্তে পঁচিশশো স্কয়ার মাইনাস ভূমির পরিবর্তে কি লেখা যায়, ভূমির পরিবর্তে লেখা যায় কিন্তু ওই যে ভূমিতে দেওয়া আছে পনেরোশো, তাহলে পনেরোশো স্কয়ার। তাহলে K V A R one এর মান পাবো দুই হাজার কে ভি এ আর, অর্থাৎ এই যে এই থেকে এই পর্যন্ত টোটালটার মান পাচ্ছি আমরা এখন, এই টোটালটার মান পাচ্ছি আমরা দুই হাজার, এই থেকে শুরু করে এই পর্যন্ত এই টোটালটার মান পাচ্ছি কত, দুই হাজার। দেখেন এখন বলছে যে আমরা এই ইনফরমেশন যে মানগুলো আছে অ্যাক্টিভ রিঅ্যাক্টিভ অ্যাপারেন্ট পাওয়ারের যে মানগুলো আছে ওই সব মানগুলো আমরা বের করে নিলাম। এখন কি করব, এখন আমাদের বলছে যে এই পাওয়ার ফ্যাক্টরটা একটু উন্নত করতে হবে। পাওয়ার ফ্যাক্টর উন্নত করার অর্থ কি জানেন? পাওয়ার ফ্যাক্টর উন্নত করার অর্থ হলো এই যে কেভি এ আর এইটা কমে যাবে। অর্থাৎ আমরা মনে করলাম যে এই কেভি এ আর এতখানি না রাইখা আমরা এইখানে আনলাম, এইখানে আনলে আগে যে থিটা ওয়ান ছিল ওই কোণটা কিন্তু ছোট হয়ে যাবে, কোণটা কিন্তু ছোট হয়ে যাবে। তাহলে নতুন একটা কোণ কিন্তু এখানে আসবে, এটাকে আমরা থিটা টু ধরলাম। তাহলে এখানে থিটা টু যদি হয়, এই cos theta টুর মান কত, জিরো পয়েন্ট এইট দেওয়া আছে না, তাহলে কিন্তু আমার একটা নতুন ত্রিভুজ এখন উৎপাদন হচ্ছে। নতুন ত্রিভুজটাকে আমরা বলতে পারি এই অতিভুজ, এই ভূমি, এই হলো লম্ব। লম্ব হবে কোন পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত কিন্তু হবে লম্ব। আর এই হলো নতুন একটা কে ভি এ আসতেছে, কে ভি এ ওয়ান এইটাকে দিলাম। আর এখানে কিন্তু এই থেকে শুরু করে এই পর্যন্ত নতুন একটা কে ভি এ আর আসছে, তাহলে এইটার নাম দিলাম আমরা, এতটুকুর নাম দিলাম কে ভি এ আর টু। তাহলে এখন আমরা এই যে এই ত্রিভুজটা ধরে এই রেখা, এই রেখা, এই রেখা, এই তিনটা রেখার যে ত্রিভুজটা, এটার একটু আমি নাম দিয়ে ফয়সালা করে দিই, তাহলে আপনাদের জন্য ব্যাপারটা সুবিধা হবে। যে নতুন যে ত্রিভুজটা আসতেছে, এটা দিলাম এ, এইটা দিলাম বি, এইটা দিলাম সি। এই যে নতুন যে ত্রিভুজটা আসতেছে এ বি সি, এখান থেকে আমরা এই যে কে ভি এ টু এর মান এবং কে ভি এ আর টু এর মান, এইটা আমরা বের করতে পারবো না এখন চাইলে। তাহলে আমরা এখানে cos theta টুর মান দেওয়া আছে জিরো পয়েন্ট এইট, এই যে নতুন থিটাটা আসছে এটা কিন্তু cos theta two.
তাহলে আমরা আসি cos theta two নিয়ে একটু কাজ করি, যে আবার cos theta two is equal to zero point eight দেওয়া আছে। আগের মতো cos theta two is equal to আমরা বলতে পারি ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে আমাদের বর্তমানে ভূমি আছে কত? ভূমি আছে পনেরোশো। তাহলে আমরা ভূমির পরিবর্তে দিতে পারি পনেরোশো ডিভাইডেড বাই অতিভুজ। অতিভুজ কি? ওই যে কেভিএ যে নতুন আসছে কেভিএ টু, ওই কেভিএ টুটা কি অতিভুজ হিসেবে এখন ধরতে হবে। তাহলে আমরা বলতে পারি K V A two is equal to zero point eight. এখন আমরা কেভিএ টুর মান যদি বের করতে চাই, দেখেন ভালো করে খেয়াল করেন, আমরা কেভিএ টুর মান যদি বের করতে চাই তাহলে জিরো পয়েন্ট এইটটা এখানে আসবে, কেভিএ টুটা অন্য পাশে চলে যাবে। তাহলে কে পনেরোশো যদি আমরা জিরো পয়েন্ট এইট দ্বারা ভাগ দেই তাহলে আমরা পাবো এক হাজার আটশো পঁচাত্তর কেভিএ। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা এক হাজার আটশো পঁচাত্তর পাচ্ছি। এই যে নতুন কেভিএটা পাইলাম, এই নতুন কেভিএটা পাচ্ছি হলো এক হাজার আটশো পঁচাত্তর। তাহলে আপনি ভূমির মান জানেন, অতিভুজের মান জানেন, তাহলে এই লম্বর মানটা জানবেন না? ওই যে বি থেকে সি পর্যন্ত নতুন যে কেভিএ কেভিএ আরটা আসছে ওইটার মান আপনি জানবেন না? তাহলে আমরা এখানে ওই এখানেও কিন্তু ওই লম্ব বের করা লাগবে। তাহলে আপনি কিন্তু এই সূত্র আগে থেকেই জানি যে লম্ব is equal to root over অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তাহলে দেখেন আমরা বলতে পারি যে লম্ব is equal to root over অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তাহলে লম্ব বলতে কি? লম্ব কিন্তু এই কেভিএ আর টু ডারে লম্ব বলছি। তাহলে আমরা কিন্তু লম্বর পরিবর্তে বসাইতে পারি K V A R two is equal to root over অতিভুজ স্কয়ার। অতিভুজ বলতে কি? এখন যে এই যে নতুন অতিভুজটা আসছে এইটার অতিভুজ হিসেবে ধরতে হবে, অর্থাৎ এক হাজার আটশো পঁচাত্তরের স্কয়ার মাইনাস ভূমির স্কয়ার, ভূমি তো পনেরোশোই আছে, তাহলে পনেরোশোর স্কয়ার। ক্যালকুলেশন করলে আমরা পাবো এগারোশো পঁচিশ কেভিএ আর। ক্যালকুলেশনের পর আমরা পাচ্ছি এগারোশো পঁচিশ কেভিএ আর। তাহলে আমরা দেখেন এই যে এতটুকুর মান, অর্থাৎ বি থেকে সির মান পাইছি এগারোশো পঁচিশ, আর বি থেকে এতটুকুর আমি একটা নাম দিয়ে দিই, এইটার নাম দিলাম ডি। তাহলে বি থেকে ডি পর্যন্ত পাইছিলাম কিন্তু দুই হাজার, আর বি থেকে সি পর্যন্ত পাইলাম কিন্তু এগারোশো পঁচিশ। তাহলে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ হওয়ার ফলে এই কেভিএ আরটা কি কমে গেছে না? এই যে এই যে কালো দাগটুকু এতটুকু কি কমছে না? তাহলে কতটুকু কমলো সেটা যদি বের করতে হয়, আপনি একটু ভালো করে খেয়াল করেন, আমি পার্থক্যটা আপনাকে দেখাই দিচ্ছি যে এই যে এতটুকুর মান যদি আমার বের করতে হয়, আপনি এই যে এতটুকুর মান মাত্র বের করলেন না নতুন ত্রিভুজ থেকে, এতটুকুর মান বের করলেন না, বের করছেন কত দেখেন, বের করছি কিন্তু আমরা অলমোস্ট এগারোশো পঁচিশ, আর এই টোটালটার মান ছিল কত দুই হাজার না? তাহলে এই দুই হাজার থেকে এই টোটালটা থেকে এই এগারোশো পঁচিশ যদি বিয়োগ দিয়ে দেন তাহলে কতটুকু ইমপ্রুভ হয়েছে বা কতটুকু কেভিএ আর কমছে সেটা আমরা পাবো না। তাহলে কত কেভিএ আর কমছে, উন্নতকৃত কেভিএ আর যদি বের করতে হয় তাহলে টোটাল দুই হাজার থেকে এই যে এতটুকু পাইলাম এইটা বাদ দিলে বাকি থাকবে এতটুকু, যতটুকু কমছে ততটুকু আমরা পাচ্ছি। ব্যাপারটা ক্লিয়ার কিনা?
আমি আবার বলছি, আপনি টোটাল জানেন, আগে বের করে নিছিলেন দুই হাজার, এখন আপনি এই যে এতটুকুর মান বের করলেন, এই যে এতটুকুর মান বের করলেন এগারোশো পঁচাত্তর, তাহলে এই যে এতটুকু বাকি থাকে এতটুকুর মান তাহলে কত আসবে? টোটাল দুই হাজার থেকে যদি এগারোশো পঁচাত্তর বিয়োগ দেন তাহলে কিন্তু এতটুকুর মান থাকতেছে। তাহলে আপনি কি করছেন, উন্নতকৃত কেভিএআর মানে হলো টোটাল দুই হাজার থেকে আপনি এগারোশো পঁচাত্তর বিয়োগ দিচ্ছেন, তাহলে আটশো পঁচাত্তর থেকে। তাহলে ভাই দেখেন এই যে আটশো পঁচাত্তর, এই আটশো পঁচাত্তর কিন্তু আপনার অবশ্যই এখানে বলতে পারেন আটশো পঁচাত্তর কিন্তু অবশ্যই আপনার থ্রি ফেজের জন্য কতটুকু কমছে কেভিআর তিন ফেজের জন্য। কিন্তু আমরা লাস্ট ক্লাসে যারা করছিলাম তারা কিন্তু জানি যে এখানে ক্যাপাসিটর যদি বের করতে হয় তাহলে ওইটা নির্ণয়ের formula V A R per phase divided by V A R per phase divided by ভিপির square into two pi F, এই সূত্র কিন্তু আমরা জানি। তাহলে আমরা কিন্তু পাইলাম কেভিএআর পাইছি, যে যতটুকু উন্নত হয়েছে কেভিএআর এর মান পাইছি, কিন্তু আমার তো কেভিএআর লাগবে না রে ভাই, আমার লাগবে কি? লাগবে মূলত কেভিএআর বাদ দিয়ে হবে ভিএআর পার ফেজ। দেখেন এই যে কেভিএআর, এখানে যে কথাটা উল্লেখ আছে যে কেভিএআর, এই কেভিএআর এর অর্থ কি জানেন? এই কেভি, এই কে এর মিনিং হলো, এই কে দ্বারা বোঝানো হয়েছে কিলো, কিলোর মান তো আমরা জানি এক হাজার, বুঝছেন? তাহলে আমরা আমাদের সূত্রে লাগবে কি ভিএআর, কেভিএআর না কিন্তু। তাহলে আমরা কি করব, এই এগারোশো আমরা যে মাত্র পাইলাম আটশো পঁচাত্তর, আটশো পঁচাত্তর কি পাইছি কে ভি এ আর না, এখন আমার তো সূত্রে বলছে ভিএআর বের করতে, তাহলে আমরা কি করতে পারি আটশো পঁচাত্তরের সাথে এই কে মানে হলো কিলো, কিলোর পরিবর্তে আমরা এক হাজার গুণ করে দিতে পারি, তাহলে ভিএআর থাকবে, বুঝছি? তাহলে আমরা কি করলাম আটশো পঁচাত্তরের লাগে এক হাজার গুণ করছি, তাহলে কেভিআর থেকে ভিএআর এ চলে গেছে। এখন আমার সূত্রে লাগবে ভিএআর পার ফেজ, তাহলে আমরা কি করব এই আটশো পঁচাত্তর লাগে এক হাজার গুণ করার ফলে ভিএআর পাইছি, টোটাল ভিএআর এর যদি তিন দ্বারা ভাগ দিই, কারণ কি তিন ফেজ আছে না, আমার তো লাগবে এক ফেজের, ভিএআর পার ফেজ মানে কি জানেন, এক ফেজের ভিএআর লাগবে, তাহলে এইটা তো তিন ফেজের ভিএআর, এইটা যদি তিন দ্বারা ভাগ দেই তাহলে এক ফেজের ভিএআর পাবো, তাহলে এক ফেজের ভিএআর পাচ্ছি হলো দুই লক্ষ একানব্বই হাজার ছয়শো ছেষট্টি পয়েন্ট ছেষট্টি ভিএআর। তাহলে আমরা কিন্তু অলমোস্ট পেয়ে গেছি। এটা কি পাইছি ভিএআর পার ফেজ, এই যে সূত্রে ক্যাপাসিটরের মান বের করতে বের করতে বলছে, তাহলে ভিএআর পার ফেজ লাগতেছে, ভিএআর পার ফেজ পাইলাম। এখন আমাদের আর লাগবে কি ভিপি মানে ফেজ ভোল্টেজের স্কয়ার। আমরা জানি যে স্টার সংযোগের ক্ষেত্রে আমরা জানি যে স্টার সংযোগ বলা থাকলে তাহলে ভিপি নির্ণয়ের ফর্মুলা হলো V L divided by root three, অর্থাৎ এখানে যে ভোল্টেজটা দেওয়া থাকবে ওই ভোল্টেজটারে রুট থ্রি দ্বারা ভাগ দিয়ে নিলেই আমরা কি পাবো, এখানে ভিপির মান পাবো। তাহলে আমরা V P is equal to V L divided by root three, V L এর মান চারশো দেওয়া আছে, তাহলে চারশো ডিভাইডেড বাই রুট থ্রি দেখেন পাইছি কিনা, তাহলে চারশো ডিভাইডেড বাই রুট থ্রি দিলে আমরা পাচ্ছি অলমোস্ট দুইশো তিরিশ পয়েন্ট নাইন ফোর ভোল্ট। তাহলে দেখেন ভিপির মানও পাইয়ে গেছি।
তাহলে আর এখানে কিন্তু কোনো ফ্রিকোয়েন্সির কথা উল্লেখ নাই। আমরা জানি যদি কোনো ফ্রিকোয়েন্সির কথা উল্লেখ না থাকে তাহলে বাংলাদেশের ফ্রিকোয়েন্সি হয় পঞ্চাশ, তাহলে এফ এর মান পঞ্চাশ ধরে করা লাগে। তাহলে দেখেন আমরা সূত্র অনুযায়ী যাই, আমরা কিন্তু সূত্র জানি যে C is equal to V A R per phase, এক ফেজের V A R divided by V P square into two pi F, এটা হলো সূত্র। তাহলে আমরা ভিএআর পার ফেজ, দেখেন ভিএআর পার ফেজ কিন্তু অলমোস্ট পেয়ে গেছি। এই যে ভিএআর পার ফেজ, যার মান পাইছি কত দেখছেন, দুই লক্ষ একানব্বই হাজার ছয়শো ছেষট্টি পয়েন্ট ছেষট্টি। তাহলে ভিএআর পার ফেজের জায়গায় আমরা বসাইলাম দুই লক্ষ একানব্বই হাজার ছয়শো ছেষট্টি পয়েন্ট ছেষট্টি ডিভাইডেড বাই ভিপি স্কয়ার, মানে ফেজ ভোল্টেজের স্কয়ার। এই যে দেখেন ভিপি ভিপির মান পাইছি দুইশো তিরিশ পয়েন্ট চুরানব্বই, তাহলে আমরা দুইশো তিরিশ পয়েন্ট চুরানব্বই স্কয়ার দিতে পারি, কারণ কি সূত্র ছিল ভিপির স্কয়ার, তাহলে ভিপির স্কয়ারের পরিবর্তে দুইশো তিরিশ পয়েন্ট চুরানব্বই square into two pi F, two pi F এর মান তো আমরা জানি পঞ্চাশ, ক্যালকুলেশন করলে আমরা পাবো zero point zero one seven four zero five eight eight farad. আপনি যদি চান এইটা আপনি সরাসরি অ্যান্সার দিবেন, আপনার কোনো প্যারা নেই, আপনি দিতে পারবেন। কিন্তু আপনাদের বইতে হয় কি, ক্যাপাসিটর মানগুলো সবসময় মাইক্রোফ্যারাডে দেওয়া থাকে। তো আপনার বইতে করছে কি, একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির মান আনার জন্য ওটাকে একটু মাইক্রোফ্যারাডে হয়তো প্রকাশ করতে পারে। তো আপনি যদি চান যে মাইক্রোফ্যারাড আমার কাছে প্যারা লাগতেছে, তো আমি মাইক্রোফ্যারাড লিখবো না, আমার মান যেটা আসে ক্যালকুলেটর আমি ওইটা অ্যান্সার লিখে দেবো, আপনার জন্য কোনো সমস্যা নাই। রিল্যাক্সে লেখেন, রিল্যাক্সে, কোনো প্যারা নাই। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমার একটু স্মার্টনেস দরকার, আমি একটু স্মার্ট হবে, যে বইতে স্মার্ট লিখছে আমি কেন নয়, আমিও স্মার্ট লিখবো, তো সেক্ষেত্রে আপনার করণীয় কি, সেক্ষেত্রে আপনার করণীয় আপনি এই যেই মানটা আসবে ওইটারে আপনি গুণ দিতে হবে। দেখেন যে মানটা আসবে ওইটারে গুণ দিতে হবে ten to the power six দ্বারা, ten to the power six দ্বারা যদি গুণ দেন তাইলে নর্মাল মান সবসময় মাইক্রোতে চলে যাবে। তাহলে নর্মাল মানকে মাইক্রোতে নিতে হলে ten to the power six দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা কি করব, এই মানটাকে যদি ten to the power six দ্বারা গুণ করি তাহলে আমাদের আসবে সতেরো হাজার চারশো সাত পয়েন্ট পাঁচ আট আট মাইক্রোফ্যারাড। আপনি মাইক্রোফ্যারাডে এইটা অ্যান্সার লিখলেও হবে অথবা এটা অ্যান্সার লিখলেও হবে। তো দেখেন আসলে আমি মনে করি যে বিগত ভিডিওটা যারা দেখছেন সেটার সাথে যদি এই ভিডিওটা দেখেন তাহলে খুব ইজিলি ভাবে আপনি পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের ম্যাথগুলো সলিউশন করতে পারবেন। তো আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হচ্ছেন তারা অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার ছোট ভাই, আপনার বড় ভাই যারা আছে তাদের কাছে আমি আশা করি অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে বড় বানানোর জন্য আপনারা সহায়তা করবেন আমি আশাবাদী। তো আপনার আপনারা যেভাবে উপকৃত হচ্ছেন আমি আপনারা চেষ্টা করবেন যে আপনার আশেপাশের যারা আছে তারাও যেন আমার ভিডিও দ্বারা উপকৃত হয় এবং আমার চ্যানেলটা বড় হয়। তো আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।